প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের বাবু ভাই। তার কাছে সবসময় সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল কালেকশন থাকে। চলুন তার সাথে কথা বলবো এবং জানবো তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো। তো কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, চলছে টুকটাক চলছে ব্যবসা বাণিজ্য।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে কয়টা দেখবো আমরা?
আজকে এখানে আছে দশটা ভাই,
দশটা। আনকমনও রেখেছেন দেখছি।
একদম আনকমন একটা বিগ সাইজ আছে
আচ্ছা আসেন, প্রথমে আনকমনটা দিয়ে তাহলে শুরু করি। বিশাল দেহে একটা গরু, একা থাকে হয়তো নাকি, ভয় করছে।
ভাই। গরুটা আজকে আছে তো একা থাকে যে ভয় করছে অনেক।
আচ্ছা, জাতটা কি এটার?
এটা শাহিওয়াল ভাই।
আচ্ছা, শাহিওয়ালের মধ্যে এরকম একটা রং এসছে, মানে এর কালারটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের মিশ্রণ কালার বলে।
আচ্ছা, নাভি কম্বলও বেশ ঝুলন্ত।
হুম,
এটা বয়সে কেমন কি হয়েছে, কয় দাঁতে আছে বা দাঁত হয়েছে কি?
এটা হ্যাঁ এটা দাঁতে দুইটা হয়ে গেছে
দুইটা হয়ে গেছে। আচ্ছা, শরীরে এখন কেমন কি মাংস আশা করছেন?
ভাই। ওটা শরীরের মাংস আশা করছে হলো সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে দামটা কেমন রাখবেন আজকের জন্য?
ভাই, এটার দাম রাখবে হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, সাড়ে পাঁচ মণ মাংস, মোটামুটি মাংসের দরের মধ্যে পাওয়া যাচ্ছে এটা।
জি হ্যাঁ অবশ্যই
আচ্ছা চলেন পরবর্তী দুই নম্বর যেটা আছে একটু সরিয়ে দেখান আমাদেরকে। সেটা হচ্ছে লাল টকটকে একটা গরু। এই যে দেখেন এবার কতটা একদম শক্তিশালী গরু।
শক্তিশালী গরু, বিশাল গরু।
আচ্ছা, এটা এটা জাতে কি ভাই?
এটা নেপালি গির ভাই।
গির জাতের একটা গরু।
হুম
এটা বয়সের দিকে কতটুকু হয়েছে?
ভাই, এটা দাঁত পাশ হয়ে গেছে কিন্তু পড়ে না এখনো, যে কোনো সময় পড়ে যাবে আর কি।
দাঁত পাশ হয়ে গেছে, পড়ে নাই।
হ্যাঁ,
মানে পাশ হয়ে যাওয়া বলতে গেলে তো আমরা বুঝেছি যে কোনো সময় পড়তে পারে, হয়তো খাইতে খাইতে পড়ে গেল বা চাপ দিলেও ভেঙে যায় অনেক সময়।
যে কোনো সময় পাশ হয়ে যাবে না, যে কোনো সময় পড়ে যেতে, অনেক সময় চাপ দিলে ভেঙে যায়
আচ্ছা আচ্ছা, এটার কেমন কি ওজন আছে?
ভাই। এটা এটার ওজন আছে চার মণ প্লাস আছে।
চার মনের উপরে আছে।
জি
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দামটা কেমন কি রাখছেন?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে কি কিছুটা দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ, দাম দরের সুযোগ তো অবশ্যই আছে, দর্শক ভাইদেরকে সম্মানে অবশ্যই করব।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে তিন নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
প্রত্যেকটা গরুকেই দর্শক ভাইদের জন্য সম্মানই আছে।
থাকবেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে কালার গুলো দেখেন গরুর, লাল টকটকে কালার। জাতে কি এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, বয়সের দিকে কতটুকু হয়েছে এটা?
ভাই। এটাও দাঁতে দুটা হয়ে গেছে, তার পাশেরটাও দুটা হয়ে গেছে।
আচ্ছা, এটা দুই দাঁত আমরা ধরি, তাহলে এটা যেহেতু দুই দাঁত মানে এক কথায় কোরবানির জন্য রেডি।
হ্যাঁ, কোরবানির জন্য রেডি, এটা শুধু ফ্যাটারিং করতে হবে ভাই।
কতটুকু ওজন আছে?
এটাও চার মণ প্লাস আছে
চার মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। দাম দরের সুযোগ আগে বলেছেন যে আছে।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
পাশেরটা যদি একটু দেখি, চার নাম্বার কালেকশন। এটা কোন জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
এটারও নাভি কম্বল বলেন, চূড়া বলেন, মাথা বলেন, সব দিক থেকে দেখার।
হ্যাঁ, এটাও এটাও দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে দুইটা, শাহিওয়াল জাতের একটা গরু, যা থাকা দরকার সবকিছু রয়েছে কিনা দর্শক দেখে নেবেন। চার নাম্বার কালেকশনটার কি ওজন কতটুকু এসছে?
ভাই এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। মাজার গঠন দেখবেন, পা গোলা দেখবেন কতটা লম্বা
এটা বডি ফিক্সারের লম্বা বেশি, অনেক লম্বা
লম্বা। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দামটা কেমন কি রাখছেন?
ভাই। এটার দাম রাখছি হলো এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ হাজার টাকা। দাম দরের সুযোগ তো থাকবে।
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, কালারফুল, চূড়া,
কালারফুল ডাবল বডি,
নাভি কম্বল ডাবল, একদম যাকে বলে ডাবল হাড্ডির গরু,
হ্যাঁ বডিও ডাবল। এটা মাজা, হ্যাঁ মাজাটা যা বিশাল, চুরুটটা দেখেন না,
অনেক উঁচু। আচ্ছা, এই গরুটার জাতটা শাহিওয়াল তো?
একদম হান্ড্রেড শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়ালের যা বৈশিষ্ট্য সবকিছুই এর মধ্যে রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বাবু ভাই, দাঁতে কি অবস্থা এটা?
এটাও দাঁতে দুটা ভাই।
এটাও দাঁতে দুইটা।
জি
আচ্ছা আচ্ছা, এটাও তাহলে রেডি একটা কালেকশন। ওজনটা কেমন হবে?
হ্যাঁ এটা ভাই এটারও ওজন আছে সাড়ে চার মণ, হয়তো দু পাঁচ কেজি কমও হইতে পারে, দু পাঁচ কেজি বেশি হইতে পারে।
সাড়ে চার মানে দুই পাঁচ কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার।
জি হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, এটা সাড়ে চার মণ নাকি সাড়ে পাঁচ মণ?
সাড়ে চার মণ, হ্যাঁ হয়তো দু পাঁচ কেজি কম বেশি দিক সেদিক আপ ডাউন হতে পারে।
সাড়ে চার মণ। আচ্ছা ঠিক আছে, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি।
একদম খয়েরি কালার যেটা বল হয়, একদম পাকা খয়েরি, দর্শক ভাইরা দেখেই নেবে।
পাকা খয়েরি। আচ্ছা, দেখার মতো কালেকশন, পাকা খয়েরি কালার একটা গরু, নাভি কম্বল, চূড়া, মাথা, মাজা সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ
এটা দাঁতে কি অবস্থা?
ভাই এটার দাঁত এখনো পড়ে নাই, তবে এটাও রেডি।
এটাও একটা রেডি কালেকশন।
কারণ হচ্ছে কি আমরা সবসময় মনে করেন যে সামনে ঈদকে টার্গেট রেখে কালেকশন করি, আর এর জন্য সবসময় রেডি গরু গেলার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনটা আজকে ছয় নম্বর গরুটা, এটা একটা রেডি কালেকশন। ওজনটা কেমন আছে?
ভাই এটার ওজন আছে চার মণ দশ কেজি, একদম পিওর মাংস।
চার মণ দশ কেজি পিওর মাংস আছে।
জি ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার।
দামটা কেমন কি রাখবেন? এক লাখ একুশ হাজার টাকা।
জি
দাম দরের সুযোগ কি থাকবে?
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে অবশ্যই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে সাত নম্বর গরু। সব রকমের গরু রয়েছে আজকে, কালার লাল আছে, বিস্কিট কালার আছে, খয়েরি আছে, পাকড়া আছে, গির আছে, শাহিওয়ালও আছে।
খয়েরি কালার আছে। হ্যাঁ এটা গির ভাই।
আচ্ছা, এটা কোন জাত? এটা গির।
হুম
আচ্ছা, গিরের যে বৈশিষ্ট্য দেখেন, নাভি কম্বল, কান, চূড়া, বডি স্ট্রাকচারটা কিছুটা লম্বা হবে।
নাভি কম্বল, মাথা, কান, চোড়া সব দেখলে বল লম্বা হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটারও রেডি কালেকশন, কারণ হচ্ছে এটারও দাঁত পড়ে নাই যেহেতু।
দাঁত পড়ে নাই।
না
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার সাত নাম্বার কালেকশন।
সাত নাম্বার।
কেমন দাম দর হলে দেওয়া যাবে এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
পাশের যেটা আছে আজকের আট নাম্বার কালেকশন নিয়ে কথা বলি, এটা হচ্ছে আজকের আট নাম্বার কালেকশন। নাভি কম্বল ডাবল, চূড়া উঁচু, মাজাটা দেখার মতো। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই, এটাও দাঁতে দুটো হয়ে গেছে।
বয়সটা কেমন হয়েছে? দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
কালেকশনের এটা হচ্ছে আপনার আট নাম্বার গরু।
আট নাম্বার।
কেমন কি ওজন আছে?
ভাই এটার ওজন আছে হলো মাংস আছে চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। দামটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার। দাম দরের সুযোগ তো থাকছেই।
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশন এটা হচ্ছে নয় নাম্বার গরু, এটা জাতে কোন জাত?
নয় নাম্বার। হ্যাঁ, আজকে প্রত্যেকটা গরুই দেখার মতো গরু
দেখার মতো কালেকশন। কোন জাতের এটা?
ভাই। এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
জি, এটাও দাঁতে দুইটা
বয়সটা কতটুকু হয়েছে? দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে নয় নাম্বার গরু। কেমন দাম দর হলে দেওয়া যায় এটা?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি,
দাম দরের সুযোগ তো সব জায়গাতে থাকছে।
হুম, প্রত্যেকটা দাম দরের সুযোগ আছে অবশ্যই। সম্মান।
শেষ যেটা আছে আজকে দশ নম্বর কালেকশনটা নিয়ে যদি কথা বলি, এটা একটা লাল টকটকে গরু,
লাল টকটকে একদম বিশাল বডি, একের বিশাল গরু।
বিশাল বাটির গরু। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে
এটার বলার কিছু থাকবে না, দর্শক ভাইরা দেখলেই বুঝবে
দেখলে বুঝতে পারবে। কতটুকু বয়স হয়েছে?
ভাই। এটার দাঁত পড়ে নাই। এটা মনে করলেন যে এই কোরবানি তো বের হবে, আর যদি মনে করলেন যে কেউ যদি বলে যে চোদ্দ মন পনেরো মন করবো, চোদ্দ পনেরো মন ওয়েট করবো, তাহলে এটা মনে করলেন আগামী কোরবানি একদম বিগ বডি।
রাখবো একটু, হ্যাঁ, মানে এটা একদম বিগ বডি গরু হবে। আচ্ছা আচ্ছা, এখন কত চাচ্ছেন এটা?
এটা ভাই এখন দাম চাচ্ছে হলো এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ। দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে
এখানে যে গরুগুলো দেখলাম দশ পিস গরু, আপনি দাম দর দিলেন চৌত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সব মিলিয়ে দেখলাম। এখন এই যে দশ পিস গরু যদি লট আকারে কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে আজকের এই গরুর লটটা কত করে হলে দিবেন?
ভাই। এখানে যেহেতু দশ পিস গরু আছে, দশ পিস গরু দর্শক ভাইদেরকে দেখাইছি। দর্শক গরু যদি কোনো খামারে ভাই নেয় কিংবা কোনো দর্শক ভাই যদি একবারে নেয়, তাহলে একেবারে বিশেষ ছাড় দিয়ে দেবো আজকে।
জি জি, কত?
আজকে বিশেষ ছাড় হলো এক লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা।
এখানে যা গরু আছে এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা হলে, মানে লটে প্রতি পিস এক লাখ সতেরো হাজার পাঁচশো হলে দিয়ে দেবেন।
জি, লটে। হ্যাঁ, প্রতি পিস এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা হলে।
তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। পাশাপাশি ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। একদম হান্ড্রেড বিটের শাহিওয়ালগুলাই এখানে রয়েছে। তো
কারণ হচ্ছে কি, এখানে আলাদা আলাদা দাম দিতে হয়। কারণ হচ্ছে মনে করলেন একটা একটা দুইটা নিতে চাই কি নেই, অনেকেই নেয়, অনেকের কাছে বিক্রি করি একটা দুইটা গরু।
অনেকে একটা দুইটা নিতে চায়
এখন মনে করলেন একটা দুটা বিক্রি করলে যদি বলে যে লটের দামে, তাহলে তো হবে না।
না, লটের দামে তো হবে না তখন, সেই ক্ষেত্রে আলাদা দাম দর করে নিতে হবে।
না, এর জন্য আলাদা দাম দর করে দিতে হয়। হ্যাঁ,
তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।